আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হলো গন্ধরাজ হাঁসমার্কা সুগন্ধি কেশ তেল। এই তেলটা বাজারে খুবই প্রচলিত এবং একটি পুরনো তেল। আজকে এই তেলটা নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুর আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথম আগে পৌঁছে যায়। তো ভিডিওটা শুরুর আগে বলবো, হাঁসমার্কা নারকেল তেল এটা সবাই চেনেন এবং আজকে নতুন করে আমি বলতে চাচ্ছি যে এই তেলটা গন্ধরাজ হাঁসমার্কা সুগন্ধি কেশ তেল। এই তেলটা এখন বাজারে সর্বোচ্চ পাওয়া যাচ্ছে, মাঝখান দিয়ে হারিয়ে গেলেও এখন অ্যাভেলেবেল আছে সবার মাঝে। যারা এই তেলটি আমাদের পূর্বপুরুষ যারা দাদা দাদি নানা নানি এই তেলটা খুবই ইউজ করেছেন, খুব ভালো মানের একটি তেল। আমাদের এই প্রজন্মে এখন নানান ধরনের তেল ব্যবহার করে, বিদেশি তেল, বাংলাদেশি তেল। তো তার মাঝখানে এই তেলটা এখন পপুলারিটি পেয়েছে, কারণ পুরোনো দিনে মানুষ আস্তে আস্তে ফিরে যাবেই, এটা প্রকৃতির নিয়ম। এই তেলটা ব্যবহারে খুবই একটি ভালো ফর্মুলা আছে। গন্ধরাজ নারকেল তেলের চুলের জন্য একটি উপকারী প্রসাধনী। এটি চুল পড়া রোধ করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে মসৃণ ও উজ্জ্বল করে। এছাড়া এটি স্ক্যাল্পের শুষ্কতা দূর করে। গন্ধরাজ তেলের কিছু উপকারিতা আমি বলে দিচ্ছি। এই তেলে চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করে চুল হয়ে ওঠে মসৃণ ও নরম। তো বন্ধুরা, এই তেলটা চুলের আগাছাও ফাটা রোধ করে এবং খুশকি থেকে মুক্তি করে। আর যারা তেল উপকার পেতে চান বেশিরভাগই তারা তেলটি রাতে ব্যবহার করে এবং সকালে ধুতে পারেন। এবং আরেকটা জিনিস বলবো যে তেলটা ব্যবহার করার আগে অবশ্যই আপনি তেলটাকে যদি বাসায় রোদ, বারান্দা রোদ পড়ে তা রোদে দিয়ে রাখবেন। রোদে দিয়ে রাখে টিন, এটা টিনের কৌটা, এই কৌটাটা গরম হয়ে গেলে আপনার ভিতর তেলটা গরম হবে, তখন তেলটা ইউজ করবেন। আর একটা জিনিস বলবো, আমার হাতে কৌটাটা দেখতেছেন, আমি সুন্দরকে দেখে দিচ্ছি কৌটাটা, এবং কৌটার উপরে যে একটা মুখ দেওয়া আছে, এই মুখটা সুন্দর করে তুলে নেবেন এবং একটা ছোট্ট ফুটা করে এই তেলটা আপনারা আস্তে আস্তে ঢেলে ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস হলো, নারকেল তেলে মিনারেল অয়েল এবং সুগন্ধি, এই তেলে একটু সুগন্ধি দেওয়া আছে, আপনি যখন ব্যবহার করবেন তাহলে বুঝতে পারবেন। ঘন কালো মজবুত চুলের জন্য সুগন্ধি কেশ তেল, সুগন্ধি দেওয়া আছে, এই জন্য তারা সুগন্ধি কেশ তেল বলে দিয়েছে। এবং আমাদের দুইটা ডিব্বার ভিতরে একটা বড়টা হলো 350 ml, ওটার প্রাইস হলো আপনার 350 টাকা, আর ছোটোটা হলো 200 ml, এটার প্রাইস হলো 220 টাকা। যখন আমরা বাজার থেকে তেল ক্রয় করব অবশ্যই আমরা ভালো করে দেখে নিব। এই ডিব্বাটার উপরে হাঁসের ছবি দিয়ে দুই পাশে, এক পাশে হাঁস এক পাশে মার্কা লেখা আছে, ট্রেড রেজিস্ট্রেশন ও ট্রেড মার্কা দেখে কিনবেন অবশ্যই, কারণ বাংলাদেশে অনেক সময় দেখা যায় অনেক কিছু নকল হয়, তো আমরা বুঝতে পারি না। কেনার আগে অবশ্যই দেখে কিনবেন। এবং হাঁসমার্কা তেল আরেকটা আছে, সেটা গন্ধ ছাড়া, এটা গন্ধযুক্ত। এই তেলটা তৈরি করেছেন প্রস্তুতকারক মোড়কজাতকারী হলো Lalbagh chemical and perfume works, Dhaka, Bangladesh. আমরা যখনই কোনো পণ্য ইউজ করব, কিনবো, অবশ্যই ভালো করে ব্যবহার করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।